তোমাদের সবাইকে dadarclassroom এ স্বাগতম জানাই।
ষষ্ঠ শ্রেণীর প্রথম ইউনিট টেস্টের পরিবেশ এবং বিজ্ঞানের একটি মডেল কোশ্চেন সেট উত্তর সহ আলোচনা করব। একের প্রশ্ন, সঠিক উত্তর নির্বাচন করো। অর্থাৎ এখানে অনেকগুলো অপশন রয়েছে, যেটা সঠিক সেটা আমাদের লিখতে হবে। একের এক নম্বর, একটি তৃণভোজী প্রাণীর নাম হলো শেয়াল, বাঘ, সিংহ, গরু। দেখো এর মধ্যে শেয়াল, বাঘ, সিংহ এরা কিন্তু কখনো ঘাস, গাছের পাতা ইত্যাদি খায় না, একমাত্র গরুই কিন্তু এগুলো খায়। তার মানে তৃণভোজী কে হবে? যারা হচ্ছে ঘাস ইত্যাদি খায় তাদেরকে বলবো আমরা তৃণভোজী প্রাণী। যেহেতু গরু কি করে, এদের যেরকম ধরো গাছের পাতা, ঘাস ইত্যাদি খায়, তার জন্য গরুকে বলবো কি আমরা তৃণভোজী প্রাণী। তার মানে সঠিক অপশন কি হলো? তৃণভোজী প্রাণীর কী হবে উত্তর? গরু। অ্যানালাইজ করে করে পড়বে, হ্যাঁ, তাহলে দেখবে খুব ভালো হবে science এ তোমার। দু নম্বর, পৃথিবীর শক্তির মূল উৎস হলো পেট্রোল, সূর্য, কয়লা, ডিজেল। দেখো পেট্রোল, কয়লা, ডিজেল এই যে তিনটে জিনিস আছে এগুলো সবই কিন্তু জীবাশ্ম জ্বালানি। আর এই যে জীবাশ্ম জ্বালানিগুলো যে হয়েছে, যে অর্থাৎ পেট্রোল, ডিজেল, কয়লা, এরা কিন্তু আলটিমেটলি সেই উদ্ভিদ উদ্ভিদগুলো অর্থাৎ উদ্ভিদ বা প্রাণী থেকে কিন্তু এগুলো তৈরি। এগুলো কিন্তু আবার তুমি যদি চিন্তা করো সেগুলো কিন্তু সেই সূর্যের আলোর থেকেই অর্থাৎ সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় যে শক্তিটা আসছে সেইভাবেই কিন্তু কনভার্ট হয়ে উদ্ভিদ বা প্রাণীর মধ্যে কিন্তু সংরক্ষিত হচ্ছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি ফাইনালি যে শক্তি, টোটাল শক্তির উৎসটা কি? সূর্য। অর্থাৎ সমস্ত রকম শক্তির উৎস কিন্তু আমরা বলতে পারি এক্ষেত্রে সূর্য, অর্থাৎ পৃথিবীর শক্তির মূল উৎস সূর্য। হ্যাঁ, এবার তুমি বলতে পারো যে পৃথিবীর ইন্টারনাল কিছু শক্তি রয়েছে, যেরকম ধরো ভূতাপ শক্তি, সেটা কিন্তু সূর্যের আবার না। এবার দেখো তিন নম্বর, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হলো hematite, magnetite, bauxite, copper glance. সাধারণত কোনো খনিজ থেকে যদি আমরা সহজেই ধাতু সংগ্রহ করতে পারি তবে সেই খনিজকেই ওই ধাতুটির আকরিক বলবো। বক্সাইট থেকে খুব সহজেই অ্যালুমিনিয়াম ধাতু পাওয়া যায়, তার জন্য এখানকার সঠিক উত্তরটি হবে অর্থাৎ অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হবে বক্সাইট। নেক্সট, পাললিক শিলা হলো ব্যাসেল, গ্রানাইট, পিউমিস, বেলে পাথর। পাললিক শিলা কি? পাললিক শিলা হচ্ছে বেলে পাথর। মাটি, কাদা, বালি ইত্যাদি কি হয় সমুদ্র বা নদীর জলের তলে দীর্ঘদিন চাপ তাপে পরিবর্তিত হয়ে কি করে পাললিক শিলায় রূপান্তরিত হয়। অনেক সময় পাললিক শিলায় দেখবে বিভিন্ন বিভিন্ন রকম মাছের ছবিও থাকে, অর্থাৎ মাছের জীবাশ্মও থাকে। তো পাললিক শিলায় অবশ্য জীবাশ্ম দেখা যায়। তো এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? বেলে পাথর। নেক্সট, কোন জিনিসটি প্রাণীদের থেকে পাওয়া যায়? সুতো, চটের বস্তা, পশম, সুতলি দড়ি। তুমি চিন্তা করো সুতো, এই যে সুতো যে আছে সেটা তো আলটিমেটলি উদ্ভিদের থেকে আসছে, চটের বস্তা সেটা পাট থেকে আসছে, সুতলি দড়ি এটাও কোথা থেকে আসছে বলো তো? এটাও কিন্তু আলটিমেটলি উদ্ভিদের থেকে আসছে। একমাত্র পশম যেটা আছে সেটা কিন্তু প্রাণীদের থেকে পাওয়া যায়, যেরকম ধরো ভেড়ার পশম আমরা বলতে পারি, তাই না? বুঝতে পারছো তো? তারপরে সঠিক উত্তরটা কী হবে? পশম। এভাবে অ্যানালাইজ করে পড়ো, science এ খুব ভালো হবে। দেখো কোনটি ভৌত পরিবর্তন? কাঠ পুড়িয়ে যাওয়া, লোহায় মরচে ধরা, দুধ থেকে দই তৈরি হওয়া, বরফ গলে জলে পরিণত হওয়া। দেখো কাঠ যদি পুড়ে যায় সেই পোড়া কাঠকে তুমি আবার কাঠে পরিণত করতে পারবা? পারবা না, তার জন্য এটা রাসায়নিক পরিবর্তন। লোহায় মরচে ধরা, যে লোহায় যে মরচেটা ধরছে সেই মরচে কিন্তু কনভার্ট করে আমরা লোহায় পরিণত করতে পারি না, তার মানে এটাও কিন্তু রাসায়নিক পরিবর্তনই হচ্ছে। দুধ থেকে দই হওয়া, সেই দইটাকে কনভার্ট করে দুধে পরিণত করা যায় না, অর্থাৎ এটাও রাসায়নিক পরিবর্তন। কিন্তু বরফ গলে জলে পরিণত হলে সেই জলটাকে আবার আমরা ঠান্ডা করলে আবার সেটা কিন্তু বরফে পরিণত হতে পারে।
অর্থাৎ এক্ষেত্রে চার নম্বর অর্থাৎ ডি নম্বর যে অপশনটা আছে সেটা কিন্তু কনভার্ট হচ্ছে, অর্থাৎ বরফ গলে জলে পরিণত হয়, সে জলটাকে আবার ঠান্ডা করলে বরফ হয়, অর্থাৎ তার পরিবর্তন কিন্তু আবার আগে অবস্থা নিয়ে যেতে পারি। তো ভৌত পরিবর্তনের সংজ্ঞা ডেফিনেশনে কিন্তু তাই বলে, তাই না, যে কন্ডিশনগুলো আছে তার মধ্যে কিন্তু একমাত্র ডি নাম্বারটাই স্যাটিসফাই করছে, তার জন্য সঠিক উত্তরটি হবে ডি নাম্বার, বরফ গলে জলে পরিণত হওয়া। বুঝতে পারলে তো? এবার দেখো চাল থেকে ভাত হওয়া, এটি কী ধরনের পরিবর্তন? দেখো এক্ষেত্রে লক্ষ্য করো চালটা কি হচ্ছে, কনভার্ট হচ্ছে, কনভার্ট হয়ে ভাতে পরিণত হচ্ছে, এক্ষেত্রে তাপ লাগছে, জল লাগছে, তাই না? তো এক্ষেত্রে তার মধ্যে কিছু পরিবর্তন আসছে, চালের মধ্যে যে স্টার্চগুলো আছে সেই স্টার্চগুলো কিন্তু পরিবর্তন হচ্ছে, তার কিন্তু তঞ্চিত ভবনের একটা ঘটনা ঘটছে। যেরকম ধরো ডিম যদি চিন্তা করো, সেই ডিমের মধ্যে কিন্তু অ্যালবুমিন বলে একটা পদার্থ থাকে, সেটা কিন্তু তঞ্চিত হয়ে আমলেট তৈরি হয়। তো ভাতের ক্ষেত্রে কী হয়, যে যে চালটা রয়েছে সেই চালটা কি গরমে বয়েল হচ্ছে, তার মধ্যে স্টার্চটা কি স্টার্চটা কি তঞ্চিত হচ্ছে, মানে স্টার্চটা চেঞ্জ হয়ে যাচ্ছে, স্টার্চ স্টার্চ বললাম, হ্যাঁ। তো দেখো শর্করাগুলো কনভার্ট মানে একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, যেহেতু চেঞ্জ হয়ে যাচ্ছে এই পরিবর্তন কিন্তু কনভার্ট করে সেই চালে নিয়ে যাওয়া যায় না। অর্থাৎ ভাতটাকে তুমি যতই শুকাও সেটা চালে পরিণত করা কিন্তু আগের মতো কিন্তু সেই ব্যবস্থাটা আসবে না, অর্থাৎ এক্ষেত্রে হিউজ পরিমাণে তার পরিবর্তন আসছে, তার জন্য এটা কী হবে, একরকম রাসায়নিক পরিবর্তন হবে। ক্রোমিয়ামের চিহ্ন কি? ক্রোমিয়ামের চিহ্ন অবশ্যই সিআর হবে। আমাদের চোখে চোখ ভালো রাখতে কোন ভিটামিন সাহায্য করে? Vitamin A. যদি কোনো কারণে আমরা ভিটামিন এ যুক্ত খাবার না খাই, আমাদের শরীরে যদি ভিটামিন অভাব ঘটে, তাহলে আমাদের কী হবে, চোখের প্রবলেম হবে। কী হতে পারে? রাতকানা রোগ হতে পারে, রাতকানা বলতে রাতে কম দেখা, জেরোপথ্যালমিয়া হতে পারে, অন্ধত্ব হতে পারে, আরও কত কত রোগ হতে পারে। তার মানে ভিটামিন এর কাজ হচ্ছে আমাদের চোখটাকে ঠিক রাখা। নেক্সট, পাউরুটির গায়ে অসংখ্য ফুটো দেখা যায়, কেন দেখা যায়? চলো পড়ি। পাউরুটি তৈরির সময় ময়দা বা আটার সাথে কী হয়, ইস্ট বলে এক রকমের কী হয় বলতো, এক রকমের জীবাণু মিশিয়ে দেওয়া হয়। আবার ইস্ট আটায় থাকা শর্করাকে সন্ধান প্রক্রিয়ায় ভেঙে ফেলে, যার ফলে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড। অর্থাৎ যেহেতু সন্ধান প্রক্রিয়া হচ্ছে, এবার সন্ধান বলতে কি শোষণের মধ্যে একটা পর্যায়ে যায়, সবাত শোষণ, অবাত শোষণ, কোহল সন্ধান, সন্ধান, এগুলো ক্লাস নাইনে গিয়ে তুমি ডিটেলস জানবে। ওকে, তোমাদের ক্লাসে আপাতত আমি হালকা করে তোমাকে বুঝিয়ে রাখলাম। তো এই প্রক্রিয়াগুলোতে কী হয়, সেই ইস্টটা কী করে, ওই যে ওই যে ওই ওই যে আটা আছে, আটার মধ্যে সুগার দিচ্ছে, চিনি দিচ্ছে বা ইত্যাদি দিচ্ছে, সেটাকে কী করে সে খাচ্ছে, তার শরীর থেকে কী করছে, কার্বন ডাইঅক্সাইড বেরোচ্ছে। এবার কার্বন ডাইঅক্সাইড বেরোলে কী হবে, সে আটার মধ্যে তো জমে থাকবে। এবার যখন সেই আটার মণ্ডটা আমরা কী করছি, গরম করছি, তখন কী হবে, সেই কার্বন ডাইঅক্সাইডটা বেরিয়ে আসবে, কারণ গরম করলে বাতাসটা বেরিয়ে আসবে। এবার সেই বাতাসটা যখন বেরিয়ে আসে তখন আটাটাকে ছিদ্র করে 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 বিভিন্ন অ্যাঙ্গেলে বেরিয়ে আসে, যে কারণে কী হয়, সেই পাউরুটির গায়ে দেখবে অসংখ্য ছোটো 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 ছিদ্র থাকে। দেখো সুন্দর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আমরা জানলাম, যার ফলে দেখো কার্বন ডাইঅক্সাইড ও অ্যালকোহল উৎপন্ন হওয়া কার্বন ডাইঅক্সাইড গ্যাস আটা বা ময়দার ভেতর থেকে বেরোনোর সময় পাউরুটির গা ফুটো হয়ে বেরিয়ে যায়। ব্যাস। অক্সিজেনের দুটি কাজ দেখো, অক্সিজেনের কাজ কি, আমরা দেখো প্রত্যেকটার মধ্যে নিচ্ছি, এটা কি, এটা নিচ্ছি, অর্থাৎ শ্বাস প্রশ্বাস নিচ্ছি। দেখো আমরা অক্সিজেন ভেতরে নিচ্ছি, অর্থাৎ আমাদের শ্বাস কার্যে সাহায্য করছে কি অক্সিজেন। একই রকমভাবে কোনো কিছু জ্বালালে পারে কী করে, অক্সিজেন সেটা জ্বলতে সাহায্য করে, বুঝতে পারলে তো? নেক্সট, রাসায়নিক সার প্রয়োগে পরিবেশের উপর কী প্রভাব পড়ে তা লিখো। রাসায়নিক সার বেশি প্রয়োগের ফলে মাটির উর্বরতা শক্তি নষ্ট হয়ে যায়, অর্থাৎ সেই মাটিতে মধ্যে যে উৎপাদন ক্ষমতা হয় সেই মাটিটা নষ্ট হচ্ছে। দীর্ঘদিন ধরে রাসায়নিক সার ব্যবহার করলে সেই মাটির উর্বরতা শক্তি ভালো থাকে না, অর্থাৎ উৎপাদন ক্ষমতা কমে যায়। দু নম্বর, রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটিতে বসবাসকারী বিভিন্ন রকম ফসলের উপকারী জীবাণু হতে পারে।
তো তোমরা নাম শুনছো ব্যাকটেরিয়া, যেরকম ধরো রাইজোবিয়াম না একরকম ব্যাকটেরিয়া নাম হচ্ছে, এরকম প্রচুর টাইপের ভালো উপকারী, যেরকম আমরা বলি না ভাইরাস ভাইরাস ব্যাকটেরিয়া, এদের মধ্যে যেরকম উপকারী আছে সেরকম ক্ষতিকারকও আছে। তো যারা উপকার করছে তারাই কিন্তু একটা সময় নষ্ট হয়ে যাচ্ছে। কার ফলে? এই রাসায়নিক সার ব্যবহারের ফলে। এর জন্য কী হচ্ছে, রাসায়নিক সার না ব্যবহার করাই ভালো। এর বদলে যেগুলো জৈবিক সার রয়েছে, যেগুলো পরিবেশের জন্য ভালো, সেগুলো ব্যবহার করা একদম উচিত। বুঝতে পারলে তো? এই ছিল আমাদের একটা সুন্দর বিজ্ঞানের অ্যানালাইসিস। পরীক্ষা, পরীক্ষার জন্য মন দিয়ে পড়ো, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। আর dadarclassroom জন্য অবশ্যই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। খুব ভালো থেকো।